থাকলেই বা কি করবে? সিভিক কি সুরক্ষা দেয় নাকি? সিভিককে নিয়ে কাটমানি তুলতে যায় নেতারা। তো সেই জন্য বাড়ি বাড়িতে পুলিশ দিয়ে, সিভিক দিয়ে এক একজন নেতার বা কোনো বিশেষ ব্যক্তির সুরক্ষা তো সম্ভব নয়। পুরো সমাজের সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। টিএমসির নেতাদের সুরক্ষা দিল, বাকি সমাজের লোকেদের কি হবে? তাদের জীবনের কোনো মূল্য নেই, মহিলাদের জীবনের সম্মানের কোনো মূল্য নেই। কি ধরনের কালচার শুরু হয়ে গেছে? নেতারা বলবে তার বাড়িতে একটা পুলিশ পাঠিয়ে দেবো, থানায় কোনো পুলিশ নেই, নেতার বাড়ি বাড়ি পুলিশ বসে আছে। এই ধরনের অ্যাডমিনিস্ট্রেশন, একজন অসফল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে মমতা ব্যানার্জি নিজেকে প্রমাণ করেছে। যা বলেছি ঠিক বলেছি। আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, এই ধরনের বেয়াদবি যদি করতে আসে কেউ, যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো আমি, সে যত বড় নেতা হোক। দিলীপ ঘোষ কারো বাপের খায় না, কারো জমিদারিতে পা দেয় না। সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো, আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কীভাবে সিধা করতে হয়। খড়গপুরটা কারো বাপের জমিদারি নয়।
বলছি দাদা।
দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় ঘুরে প্রত্যেক লোকের সুবিধা জানে। যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি, এত বছরের কাউন্সিলর কিছু করেনি, এমএলএ থাকতে কিছু করেনি, সে বলছে আমি রাস্তা বানিয়েছি, আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি দিলীপ ঘোষ। মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি? বেহায়ার মতো মিছিল করছে ওখানে গিয়ে। আরে দম থাকলে ড্রেনটা করে দেখা, দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে।
বলছি দাদা, এই মেজাজে কি দিলীপ ঘোষকে দেখা যাবে এখন খড়গপুর?
দিলীপ ঘোষের মেজাজ এরমই থাকবে। কোনো বাপের, কারো বাপের খায় না পড়ে না, কোনো বাপের কারো পাশ থেকে এক কাপ চা চেয়ে খায় না। না নেবো না, দেবো না, কিন্তু কাউকে ছাড়বো না।